আমাদের বিশেষ করে উনিশশো পঁচানব্বই সালের নির্বাচিত স্বৈরাচার খালেদা জিয়া সরকারের ক্যাম্পাসগুলোতে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, ক্যাম্পাসগুলোকে রণক্ষেত্রে পরিণত করা এবং তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে শিক্ষার্থীদের যে শিক্ষা অধিকার আন্দোলন, গণতান্ত্রিক ক্যাম্পাসের আন্দোলন, ন্যায়ের আন্দোলন, ভোট এবং ভাতের প্রতিষ্ঠার আন্দোলন, সেই আন্দোলনের শহীদ জয়দ্বীপ দত্ত চৌধুরী বাপ্পী আজকের দিনে শাহাদাত বরণ করে। তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি এবং এই ক্যাম্পাসে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা, এই ক্যাম্পাসে গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ করা এবং গোটা বাংলাদেশের গণতন্ত্র প্রাতিষ্ঠানিকীকরণের জন্য জয়দ্বীপ দত্ত চৌধুরী বাপ্পী আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, রাজপথের বাপ্পি ভাই, আমরা তোমায় ভুলি নাই, বাপ্পি ভাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, বাপ্পি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বাপ্পি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে পারে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের নেতা শেখ মুজিব, রাজপথের বাপ্পি ভাই, আমরা তোমায় ভুলি না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জগন্নাথ হল ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, জগন্নাথ হলের মাটি ছাত্রলীগের ঘাটি, রাজপথের বাপ্পি ভাই, আমরা তোমায় ভুলি নাই, এই বাপ্পিদার স্মরণে, ভয় করি না মরণে, এই আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।